সম্প্রতি রোনালদিনহোকে নিয়ে লিওনেল messi বলেন, বার্সেলোনায় আমাকে সবচেয়ে বেশি সাহায্য করেছেন রোনালদিনহো। তিনি আমাকে যেভাবে সাহায্য করেছেন তা কেউ কল্পনা করতে পারবে না। একজন ফুটবল ফ্যান হিসেবে দুই বিশ্বকাপ কোন দলের হাতে দেখতে চান? নাম্বার তিন আর্জেন্টিনা, নাম্বার দুই পর্তুগাল, নাম্বার এক ব্রাজিল। লিওনেল messi যা কিছু করেন তা নিখুঁতভাবে করেন। ট্রেনিংয়ের সময় আমি প্রায়ই তার কাছে গিয়ে জিজ্ঞেস করতাম, আপনি এটা কিভাবে করেন? তার কাছ থেকে শিখতে পারা সত্যি অসাধারণ। ইনজুরি থেকে ফিরেই দুর্দান্ত পারফরমেন্স করেছে অ্যালিসন বেকার। champions League এর ম্যাচে জিরোনার বিপক্ষে অবিশ্বাস্য পাঁচটি সেভে ম্যাচে রেখেছেন ক্লিন শিট। ম্যাচে সর্বোচ্চ আট পয়েন্ট তিন রেটিং নিয়ে ম্যাচ সেরার পুরস্কার জেতেন অ্যালিসন বেকার। দুই হাজার চব্বিশ সালের সেরা ফুটবলারদের নিয়ে fifa প্রকাশ করেছে বর্ষসেরা একাদশ। দেখে নিন কারা আছে এই একাদশে।
ব্রাজিলিয়ান তারকা মিডফিল্ডার ব্রুনো গুইমারেসকে দলে ফেরাতে আগ্রহ প্রকাশ করেছে ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটি। মূলত রদ্রি রিপ্লেসমেন্ট হিসাবে এই ব্রাজিলিয়ান তারকা মিডফিল্ডারকে দলে ফেরাতে চায় ম্যান সিটির কোচ পেপ গার্দিওলা। ব্রুনো গুইমারেসের পরবর্তী গন্তব্য কোন ক্লাবে দেখতে চান?